বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি ৮,০০০ কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি শুধুমাত্র আপনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ৮,০০০ কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়মকানুন মেনে এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অন্টন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন, সেই ঋণের টাকা এক মুহূর্তের মধ্যে পরিশোধ করে দিতে পারবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত বড় বড় সমস্যা, এত টাকার ঋণ আমি কেমন করে এত তাড়াতাড়ি পরিশোধ করে দিলাম। তাই বলছি, একটু কষ্ট হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখে এই ছোট্ট একটি আমল করুন, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শর্ত হলো, এই আমলটি করতে হলে আপনাকে পাক পবিত্র একটি স্থানে করতে হবে। যে কোনো একটি পাক পবিত্র স্থানে করলেই হয়ে যাবে। মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, এই আমলটি করতে হলে আরেকটি জিনিস আপনাদের জানতে হবে, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হয়তো আমরা সকলেই জানি, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। তাহলে আমরা আসুন এখন জেনে নেই আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। এই আয়াতুল কুরসি আপনারা কোরআনে কারিমের 3 নম্বর পাড়ায় প্রথম পৃষ্ঠায় পেয়ে যাবেন। যারা কোরআন পড়তে পারেন তারা দেখে দেখেও পড়লে কোনো সমস্যা নেই। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নেই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এটা একটি বরকতময় টাইম। এই টাইমে যদি আপনি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। বন্ধুরা, এই আমলটি কিভাবে করবেন এখন আসুন আমরা জেনে নিই। সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করে নেবেন। তারপর পাক পবিত্র একটা জায়গায় গিয়ে বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 7 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি মাত্র 7 বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আয়াতুল কুরসি মাত্র 3 বার পাঠ করবেন। আয়াতুল কুরসি আমি স্ক্রিনে লিখে দিয়েছি এবং মুখে বলে দিয়েছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন অথবা দেখে দেখে পড়লেও কোনো সমস্যা নাই। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও ওই দরুদ শরীফটি মাত্র 7 বার পাঠ করবেন। দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বন্ধুরা, তারপর আমি একটি দোয়া আপনাদের বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি মাত্র 19 বার পাঠ করবেন, তাই আপনাদের আমল করা শেষ। এই দোয়াটি মাত্র 19 বার পাঠ করবেন বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। এই আমলটি আপনি পিট পিট 3 দিন করবেন, 3 দিনের মাথায় আপনি ফল পেয়ে যাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অন্টন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।